ট্যাবে টাকা নিয়ে দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ ওঠায় সোমবারই বৈঠক করেছিলেন রাজ্যের মুখ্য সচিব। পুলিশকে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তারপরেই মালদহ থেকে একজনকে এই ইস্যুতে গ্রেপ্তার করা হয়। সেই গ্রেপ্তারের সংখ্যা বাড়ল। উত্তর দিনাজপুর থেকে আরও তিনজন গ্রেপ্তার হয়েছে। মালদহ জেলার বৈষ্ণবনগর থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার উত্তর দিনাজপুরের থেকে চোপড়া এবং ইসলামপুর থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পড়ুয়াদের অ্যাকাউন্ট হ্যাক করে সরকারি প্রকল্পের টাকা নিজের অ্যাকাউন্টে নেওয়ার অভিযোগ তাদের বিরুদ্ধে। প্রথমে মালদহ থেকে যাকে গ্রেপ্তার করা হয় তার নাম হাসেম আলী। ইসলামপুর থেকে ধৃত ব্যক্তি আসারুল হোসেন এবং চোপড়া থেকে ধরা পড়েছিল সাদ্দিক এবং মোবারক হোসেন। পুলিশের অনুমান, শুধু এই কজন নয়, আরও অনেকে এই ঘটনার সঙ্গে জড়িত। পুরোটাই একটা চক্র। তাই তদন্তের গতি আরও বাড়িয়েছে পুলিশ।
আমার তো জানা কিছু নাই, আমি তো বাইরে থাকি। এখন বাড়ি আসলাম। কালকে আমার এখানে জালসা ছিল, তো জালসা আমি শুনলাম। শোনার পরে রাত 1:30টার সময় আমি বাড়ি যাই ঘুমাইলাম। 3টা 3:15টার সময় শুনছি যে আমার ভাইস্তাকে উঠায় নিয়ে গেল।
কি নাম আপনার ভাস্তা?
সাদ্দিক হোসেন।
কি করতো?
ও বাড়ির চা বাগান আছে, চা বাগানে গৃহস্থী মানে দেখাশোনা করে, হ্যাঁ, এবং বাড়ির খেতি বাড়ি আছে।
ও কি কম্পিউটার টম্পিউটার চালাতো এরকম কোনো?
হ্যাঁ, চালায়, দোকান করে আগে।
কিসের দোকান ছিল?
ও কম্পিউটারে।
কম্পিউটার ছিল?
হ্যাঁ।
ল্যাপটপ ট্যাপটপ সব ছিল?
হ্যাঁ, আগে আগে দোকান করছিল, এখন করে না।
এখন করে না। কতদিন আগে করতো?
হ্যাঁ, 5 বছর আগে।
আচ্ছা।
মানে পুলিশ কেন ধরে নিয়ে আসলো, কি জানতে পেরেছেন?
আমাকে এখন তো আমি ভিড়তেও পারিনি, আমার কোনো দেখাও হয়নি। গেলাম নাস্তা দিতে, আমাকে বলছে যে এখন হবে না দেখা করা।
আচ্ছা, আপনি জানেন তো যে ট্যাবের টাকা 9-6 অভিযোগ রয়েছে আপনার ভাস্তার বিরুদ্ধে?
না, আমার গ্রামের লোক তো এরকম মানে আগে ছিল না, আমি জানি না। আর পাশের গ্রামের ওই যেমন কোটগঞ্জ বাজারে ওই দিককার লোক বলে করে, এটা আমার শোনা কথা। আমি বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম।
আর কাকে কাকে ধরছে আপনাদের এলাকায়?
শুনলাম একজন দাইরাপড়া আর একজন আমার মণ্ডল বস্তি।
না।
আপনার ভাস্তে?
মণ্ডল বস্তি।
আপনার ভাস্তা?
ইয়া, সাদ্দেক হোসেন।
বাড়ি?
মণ্ডল বস্তি।
মন্ডল বস্তি থেকে দুজনকে ধরছে?
হ্যাঁ, না না, একজন।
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 আর একজনকে?
একজন দাইরাপড়া।
মির্জাগঞ্জ।
মির্জাগঞ্জ দাইরাপড়া।
টোটাল কয়জনকে ধরছে?
না, আমার এই দিককার দুইজন, আমি বলতে পারবো না।
ঠিক আছে, আপনার নাম?
মজিবুল।